সময়টা ছিল দু হাজার সতেরো সাল। আমি মাসুদ, পড়াশোনা মাদ্রাসায় করেছি। একদিন আমার এক বন্ধু অসুস্থ হয়ে হাসপাতালে ছিল। আমি দেখতে গেলাম। হঠাৎ আমার ছোট খালা ফোন দিয়ে বললেন, আসাদ আমার কাজিন, সে খুব অস্বাভাবিক আচরণ করছে। আমি বললাম বাসায় গিয়ে ফোন দিব। আমি তাড়াতাড়ি বাসায় এলাম। ফোন দিলাম ছোট খালাকে। তিনি বললেন, আসাদ এখন জিমে যায় না, বাসায় শুধু শুধুই রাগ করে ভাঙচুর করে, দিন দিন স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে। আমি বললাম আসাদকে ফোনটা দিন। আসাদ ফোন ধরে একটু সাইডে গিয়ে বলল, মাসুদ, আমার কেমন জানি লাগে, সব কিছুই বিরক্ত লাগে, শুধু কেয়ার কাছে যেতে মন চায়, কিন্তু কেয়া আমার সাথে আগের মতো আচরণ করছে না, কথা বলতে চায় না। আমি বললাম, এই ব্যাপার, প্রেমের বেদনা চলছে। আসাদ বলল, না রে, তা নয়, এখানে সব গোলমাল লাগছে। ওর কাছে গেলে আমি ঠিক থাকি, কিন্তু ওর কাছ থেকে চলে আসলে পাগল পাগল হয়ে যাই। কেয়া কেন হঠাৎ বদলে গেল বুঝতে পারছি না। আমাদের পরিচয় ফেসবুক থেকে শুরু। না দেখেই এক বছর প্রেম করি। তারপর গত চার মাস আগে দেখা করি আমার রেস্টুরেন্টে। তারপর অনেক ঘোরাঘুরি করেছি। আমার রেস্টুরেন্টে নিয়ে ওরে অনেক খাইয়েছি। আসাদের একটা রেস্টুরেন্ট ছিল পার্টনারশিপে। আমার রেস্টুরেন্টেই প্রথম দেখা করি। ওর সাথে দেখা হওয়ার পর থেকেই আমার সব পাল্টে যায়। তুমি তো জানো আমি জিমের পাগল, কিন্তু এখন আর কিচ্ছু ভালো লাগে না। দুই মাস ধরে কেয়ার চলা ফেরা সব চেঞ্জ হয়ে গিয়েছে। বাজে পোশাক পরে। আমি এসব পড়তে মানা করলেই যা মুখে আসে তাই বলে। এতদিন আমায় বিয়ের জন্য পাগল করে ফেলত। আমি অনেক কষ্টে আব্বু আম্মুকে রাজি করিয়েছি। আম্মু ওরে দেখে পছন্দ করে নাই, কিন্তু আমার মুখের দিকে তাকিয়ে সব মেনে নিয়েছে। কিন্তু সে এখন বদলে গিয়েছে। ওর বাসায়ও নিয়ে যায়নি আমাকে, তবে ঠিকানা দিয়েছে। ওর পরিবারের কারোর সাথে আমার পরিচয় করিয়ে দেয়নি। কিন্তু যাই হোক, ওরে ছাড়া বেঁচে থাকা অসম্ভব। মাসুদ, তুমি একটু দেখবে কোনো হুজুরের মাধ্যমে যে সে এমন করছে কেন? আর এমন কোনো আমল আছে কি যা করলে সে আমায় আগের মতো লাভ করবে? আমি ওর কথা সব সময় নিয়ে শুনে বললাম, চিন্তার বিষয়। ঠিক আছে, আমার এক উস্তাদ আছেন যিনি অনেক বড় মাপের আলেম। তাকে আমি মামা বলি। খুব আদর করেন আমায়। ওনার কাছে অনেক জিন হাফেজ আলেম হয়েছে। আমি তোমার ব্যাপারে মামার সাথে কথা বলবো, তুমি আপাতত শান্ত থাকো। এই বলে ফোন কেটে দিয়ে কিছুক্ষণ চিন্তা করলাম। রাতে মামার নাম্বার খুঁজে বের করলাম। মামাকে রাতেই ফোন দিলাম। তিনি আমার সব কথা শুনে বললেন, দেখো, ইসলামে প্রেম ভালোবাসা বিয়ের আগে বৈধ নয়। যদি তোমার কাজিন ওই মেয়েকে বিয়ে করতে চায় তাহলে আমি দেখতে পারি কি ঝামেলা হয়েছে। আমি বললাম, সে বিয়েই করতে চাচ্ছে, তার বাবা মাকেও সে রাজি করিয়েছে। আমার কাজিন আগামী ছয় মাসের মধ্যেই কানাডায় চলে যাওয়ার কথা, তাই সে বিয়ে করে চলে যেতে চাইছে। মামা আমার সব কথা শুনে বললেন, ঠিক আছে, তুমি তোমার কাজিন এবং তার বাবা মায়ের নাম লিখে দাও, আর ওই মেয়ের নামটাও দাও। আমি সব লিখে আসলাম আর অপেক্ষা করতে থাকলাম। ওইদিকে খালা আবার ফোন দিয়ে বলল, আসাদ আজ নিজের মাথা দেয়ালে বাড়ি দিয়ে ফাটিয়ে ফেলেছে।
তার কিছুক্ষণ পরে সে বলছে, আমার মাথা ফাটল কিভাবে, সব ভুলে যাচ্ছে বলে খালা খুব কান্নাকাটি শুরু করল। আমি বললাম, আল্লাহর উপর ভরসা রাখুন খালা, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। পরের দিন ফজরের নামাজের পর মামা আমায় ফোন দিয়ে তাড়াতাড়ি দেখা করতে বললেন। আমিও ছুটে গেলাম ওনার কাছে। তখন উনি ওনার বিশেষ এবাদতখানায় আমল করছিলেন। আমি অপেক্ষা করতে থাকলাম। মামা আমল শেষ করে আমায় ওনার কাছে বসতে বললেন। বললেন, দেখো বাবা, তোমার ভাইকে খুব ভয়ঙ্কর নাপাক জিনিস খাওয়ানো হয়েছে। আমি তো অবাক, বললাম, কি সে জিনিস আর কে এই কাজ করেছে? মামা বললেন, তা হলো মেয়েদের মাসিকের রক্ত, যা কালো জাদুর জন্য ব্যবহার করা হয়, আর তা কোকাকোলার সাথে মিশিয়ে খাইয়েছে ওই মেয়ে যাকে সে ভালোবাসে। আমি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। নিজেকে শক্ত করে বললাম, কেন সে এই কাজ করেছে? মামা বললেন, শুধু তোমার ভাইকে নয়, সে এইরকম আরও তিনজন ছেলেকে খাইয়ে তাদেরকে বশ করে টাকা হাতিয়ে নিয়েছে। এই রক্ত যাকে খাওয়ানো হয় সে তার বশে চলে আসে, তাকে সে যা বলবে সে তাই শুনবে। পরে কাজ শেষ হয়ে গেলে সেই ছেলের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। তখন সেই ছেলে আস্তে আস্তে পাগলামি শুরু করে দেয়, নিজেকে আঘাত করে, আশেপাশে যাকে পাবে তাকেই মেরে ফেলতে চাইবে, শুধু এই মেয়ের কাছে যেতে চাইবে। একসময় সে নিজেই নিজেকে মেরে ফেলবে, যা পূর্বে তিনজন ছেলের বেলায় হয়েছে। এখন তোমার ভাইয়ের পালা। আমি কান্না শুরু করে দিলাম। বললাম, মামা, এখন আমি কি করব, কিভাবে বাঁচাবো আমার ভাইকে? মামা বললেন, এই কাজ অনেক কঠিন, অনেক দেরি হয়ে গিয়েছে। আমি মামার পায়ে ধরে বললাম, আল্লাহ আপনাকে অনেক এলেম দান করেছে, সারা জীবন মানুষের উপকার করেছেন, আপনি আল্লাহর হুকুমে আমাদের পথ দেখান। মামা বললেন, আমি যা যা করতে বলবো তুমি কি তা করতে পারবে? আমি বললাম, ইনশাআল্লাহ পারবো। চিন্তা করে বলছো তো? আমি বললাম, জি। মামা বললেন, তুমি আগামীকাল এই সময়ে দেখা করবে আমার সাথে। পরের দিন ঠিক একই সময়ে মামার কাছে গেলাম। তিনি আমায় কিছু খুরমা আর জাফরানের কালি দিয়ে কিছু দোয়া লিখে দিয়ে বললেন, তুমি আগামীকাল আসাদকে ঢাকা থেকে জামালপুর চলে আসতে বলো, তোমার বাসায় তাকে তিন দিন রেখে দেবে। কিছু নিয়ম বলে দিলেন, তা করতে বললেন। তারপর তার নিজের বাসায় গিয়ে যেভাবে বলে দিয়েছি তা বেশ কিছুদিন পালন করতে হবে, আর ওই মেয়ের সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ রাখতে হবে। তবে সাবধান, যদি নিয়ম একটু এদিক সেদিক হয় তখন খুব বিপদ হতে পারে। আমি বললাম, ইনশাআল্লাহ আমি ঠিক মতোই সব করব। বাসায় গিয়ে খালাকে ফোন দিয়ে বললাম, আজই আসাদকে আমাদের বাসায় পাঠিয়ে দেন। পরের দিন আসাদ চলে এলো। সব খুলে বললাম। সে তা শুনে হতভম্ব হয়ে গেল। আসাদ বলল, আমি এখন বুঝতে পারছি, যেদিন কেয়ার সাথে প্রথম দেখা করি আমার রেস্টুরেন্টে, তখন কোকাকোলা সামনের টেবিলে ছিল। আমি যখন গ্লাসে মুখ দিব তখনই কেয়া বলল একটা টিস্যু নিয়ে আসতে।
আমি তাই গেলাম। তখন এসে দেখি কেয়া খুব খুশি খুশি অবস্থায় আছে। আমি বললাম, কি হলো? তখন সে বলল, কিছু না, আমি খেয়ে নিলাম সবটুকু কোক। আর কেয়াকে আমি আব্বু আম্মুর আড়ালে আমার এক পার্টনারের কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়ে দিয়েছি। ওর খুব দরকার ছিল নাকি, দুই মাস পর দিয়ে দেবে বলেছে। আমি বলেছি যে লাগবে না, আমার সব কিছুই তোমার। এসব শুনে আমি আসাদকে বললাম, তুমি ওর বাসার ঠিকানা জানো? সে বলল, রামপুরা থাকে। পুরো ঠিকানা দিল আমায় আসাদ। আমার এক ফ্রেন্ডও রামপুরা থাকে। তাকে ফোন দিয়ে বললাম, এই ঠিকানাটা কোন দিকে? সে বলল, আজব তো, এমন কোনো ঠিকানা রামপুরায় নেই। আমি আরও কিছু ফ্রেন্ডদের কাছে জানতে চাইলাম, সবারই একই কথা। যাই হোক, তিন দিন আসাদের আমল করিয়ে দিলাম।